প্রণাম জানাই পিতামাতার শ্রীচরণে, যাদের দয়ায় এই ধরায় এসে আমি ঠাকুরের নাম গান করতে পারছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ শান্তি মাতা, বাবা গুরুচাঁদ মা সত্যভামা। প্রণাম জানাই গুরু গোসাইকে, প্রণাম জানাই সকল হরিভক্ত এবং আমাদের এই ঠাকুরের এই লাইভ অনুষ্ঠান যারা দেখছেন তাদের সবাইকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। জয় হরি বল, জয় হরি বল। শ্রী শ্রী গুরুচাঁদ চরিত আজ তৃতীয় দিনের পাঠ, 570 পৃষ্ঠা। অধ্যায়ের নাম হচ্ছে তিনি কি বলিলেন। জয় হরি বল। সুকর্ম করিতে সবে হও অগ্রসর, কর্ম ভিন্ন কোথা নাই মিলিবে উদ্ধার। সামাজিক নীতি সব শোনো ভক্তজন, জাতিভেদ প্রথা নাহি মানিবে কখন। জাতিভেদ কারে বলে বলিতেছি তাই, জনগত সামাজিক ভেদ যাহা পাই। মতুয়া নীতি এই শোনো সর্বজন, কুলে বংশে ধনে মানে হোক হীনজন।
সব লেখা সব।
চরিত্রে পবিত্র যদি সেই ব্যক্তি হয়, তার অন্ন খেলে দিলে দোষ নাহি তাই। এখন এই ঠাকুর বলেছিল যে
হুম হুম
নমশূদ্র সবাই নমশূদ্র, এর ভিতরে আবার আলাদা কি?
হুম। আলাদা ভাগ।
নমশূদ্র সবাই ভাই ভাই, এর মধ্যে তো আলাদা কিছু নাই, কিন্তু আমরা আলাদা আলাদা করে ফেলাইছি।
হুম। আলাদা নেই।
ঠাকুরই কথা শুনি না। এখন নমশূদ্রের ভিতর বিভিন্ন রকম হয়ে গেছে।
হয়ে গেছে।
তাহলে কি বলছে? চরিত্রে পবিত্র যদি সেই ব্যক্তি হয়, তার অন্ন খেলে
হুম
দিলে দোষ নাই। যে ব্যক্তির চরিত্র পবিত্র, হ্যাঁ, তার অন্ন খাওয়াও যায়, তাকে দেওয়াও যায়, তাতে কোনো দোষ নাই।
হুম। তার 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 খাওয়া দেওয়া
অলৌকিক সম্বন্ধে যদি আপন স্বজন চরিত্রে পবিত্রতা না করে রক্ষণ, তার সাথে বসা খাওয়া মতুয়ার নাই, জাতিভেদ বলিলে তো এই অর্থ পাই।
হুম।
এখন কি বলছে?
হুম।
চরিত্র পবিত্র যে না করে রক্ষণ, তার সাথে বসা খাওয়া মতুয়ার নাই, জাতিভেদ বলিলে তো এই অর্থ পাই।
যদি থাকে। হুম, তবে
এখন মতুয়া হয়েও তোমার যদি চরিত্র পবিত্র না হয়
তাহলে আর হ্যাঁ খাওয়ার মতো হয় না।
তাহলে তোমার অন্ন খাওয়া যায়, জাতিভেদ এইটাকে করা যায়।
খাওয়া যায়। হুম।
আর এক কথায় আমি বলিব এখনে, শ্রীহরি মন্দির গড় প্রতি জনে জনে, শ্রীহরি মন্দিরে শোনো কিবা করে দান, বলিতেছি আমি এক পুরাণ আখ্যান।
হুম। হুম।
রতিমতি দুই ভাই ছিল এক দেশে, একসাথে দুই ভাই আছে বটে মিশে।
হুম।
রতি বড় মতি ছোট, ঘরে দুটি বউ, কোনো কাজে কোনোভাবে দুঃখী নয় কেউ।
হুম।
কালে কালে সেই রতির হলো ছেলে পিলে, সেই সব বালাই নাই মতির কপালে।
হুম।
রতির গৃহিণী ছিল দুষ্ট সরস্বতী, মতির গৃহিণী কিন্তু নিষ্ঠাবতী, অতি নিষ্ঠাবতী। পতি পত্নী দুইজনে উভয়ে সরল, রতির গৃহিণী কিন্তু ওঠালো গরল।
হুম।
মতিরে সকলে বলে বলদা গোসাই, মতির পত্নীরে বলদি বলিত সবাই।
হুম।
সরল মতির কিছু যোগ্যতা না ছিল, স্নেহবশে রতি তারে যতনে পালিল। এখন এই যে দুই ভাই, একজন গোসাই আর একজন গোসাই, তা একজন তাদের নাম কি কি?
হুম। হুম। হুম।
একজন বলদা গোসাই আর বইয়ের নাম কি বলদি গোসাই।
বলদি ঘোষ, বলদার বলদি।
ঠিক আছে, বলদি ওই যে মতুয়া ভালো, হ্যাঁ, এদের ছেলে পেলে আছে, ওদের ছেলে পেলে নাই।
হুম। হুম।
হ্যাঁ, রতির গৃহিণী তাতে ভাবে মনে মন, এগুলিকে খেতে আমি দেই কি কারণ, পৃথক করিতে তাই করে আয়োজন।
হুম।
রতি কিন্তু তাতে রাজি না হয় কখন, দুষ্ট নারী শেষে করে কত চতুরালি।
হুম।
ক্রমে ক্রমে রতি কিন্তু গেল সে সেবু।
হুম। না।
এখন ওই যে বউ, ওই বউ কিন্তু ওই বাইরে আলাদা করে দিতে পারে, কিন্তু বাইটা দিতে চায় না।
হুম। ভাই আর দিতেছে।
কিন্তু কত সময় সহ্য করতে পারে?
তাই।
নারীর মায় পড়ে গেলি, হ্যাঁ, নারী চক্রে পড়ে গেলি, ওই নারী চক্রে পড়ে ও কথা সব গেছে বুঝলে।
হুম।
হ্যাঁ,
এখন ওই লাস্টে আলাদা করে দিল।
হ্যাঁ হ্যাঁ, মতিরে পৃথক করে দিল তার ভাই, ভাগে মতি পেল মাত্র এক বোড়া গাই।
হুম।
কুড়ে ঘরে পতি পত্নী রহে এক ঠাই, সতীর গুণেতে দেখো দুঃখ কিছু নাই।
হুম।
ওদের আলাদা করে দিচ্ছে, কিচ্ছু দিল না, দিল কি একটা বুড়ো গাই, এই নিয়ে একখান কুড়ে ঘরে আলাদা করে দিয়েছে, ওরা থাকে।
আলাদা করে। হুম। আলাদা করে দিল।
কিন্তু ওর ওই যে বউ সতী, ওই সতী পত্নীর জন্য ওর আর কোনো অভাব হয় না, ওর কিন্তু কোনো অভাব হয় না।
হুম।
হরি বল।
বলদি সরলায়তী অতি নিষ্ঠাবতী, পতি সুখ বিনা চিন্তা নাহি করে সতী। বলদা বলদা সরল দেখে জুটিল কুচুকরি, তারা বলে তোর পক্ষে এনে দেব ডিগ্রি।
হুম। হুম।
আটানা অংশীদার সম্পত্তিতে তুই, তাতে কিনা নাহি দিল এক তোলা ভই।
হুম। ৮ আনা ভাগ পাবে।
হ্যাঁ, এখন ওই গ্রামের লোক সব ওর সঙ্গে বলছে, দাঁড়া তুই অর্ধেক পাবি, তোর অর্ধেক না দিয়ে কোনো মতে এক কোনা দিয়ে দিছে, হ্যাঁ দাঁড়া ওদের নামে কেস কর, ডিগ্রি কর, ঠিক আছে।
হ্যাঁ, ভাগ করে দিল। হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম, সেই। হুম। আচ্ছা।
কোনো ভয় নাই তোর, মোরা আছি সঙ্গে, দাদাকে দেখাবো তোর ফেলিয়া তরঙ্গে।
হুম।
আমাদের সঙ্গে চল উকিলের বাড়ি, চল চল লাগিবে না কোনো টাকা কড়ি।
হুম।
এখন গ্রামেরা কি বলছে, চল আমাদের সঙ্গে উকিলের বাড়ি, তোর দাদারে খেলা দেখাবো, তোর কোনো টাকা পয়সা লাগবে না, টাকা পয়সা আমরা দেবো।
হ্যাঁ, চালু করলে বাড়ি যায়। হুম। হ্যাঁ। হুম। তো।
বলদা ভাবিল এ তো কথা মন্দ নয়, দেখা যাক এই কাজে কি ফল দাঁড়ায়। এত ভাবি সে বলদা চলে তাড়াতাড়ি, উপস্থিত হলো এক উকিলের বাড়ি।
হুম। হরি বল।
দালালের সঙ্গে সায় উকিল তখন 500 টাকা লাগে করে উচ্চারণ।
হুম। হুম। আচ্ছা।
মানে এই যে সহযোগিতা যারা করছে তারা কিন্তু ভালো লোক না, তারা কুচুকরি, সুযোগ পাইয়ে আর ফায়দা তুলবে।
হ্যাঁ। না। ওই ফয়দা তুলবে, পয়সা দেবে।
এইদিকে ওই উকিলের সঙ্গে আগে কন্ট্যাক্ট করে এনেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি উপকার করতেছে না।
হ্যাঁ, যে আমি ৫০০ টাকার কথা বলবো, তুমি বলে দাও। হুম।
বলদা বলিছে আমি টাকা কোথা পাই, বুড়ো এক গরু ছাড়া আর কিছু নাই। সকল দালালে বলে এক কাজ কর, যে কাগজ দেই তাহা হাতে নিয়ে ধর।
হুম। হুম।
কায়দা দেখ,
আচ্ছা।
তো বলদ মানুষ, লেখাপড়া জানে না, ও কিছু বোঝেও না।
হুম। না।
এখন ও তো সরল মনে, ওরে যা বলতিছে ও তাই বিশ্বাস করতেছে যে দাদা তো দেখছে যে আমার সব টাকা ইয়ে দিছে, তাই এরা যদি আমার জমি টমি উদ্ধার করে দেয় এ তো খুব ভালো কথা, আমার ভালো কথাই তো বলতেছে, আবার আমার কোনো খরচা লাগবে না তাও খরচা।
হুম। তাই করছে। হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এখন উকিলি বাড়ি নিয়ে যেয়ে বলতেছে 500 টাকা লাগবে, আর যখন বলছে 500 টাকা লাগবে, এখন বলদা বলতেছে আমার কাছে তো টাকা নেই, আমার কাছে এক কাছে ওই বুড়ো গাই, যেটা ওই বুড়ো গাই একটা দেশে কয় তো তাও না, তুই এক কাজ কর, যে কাগজ দিচ্ছে এই কাগজ ধর,
হ্যাঁ। সেই। আমার তো হুম। হুম। দেশে। হুম।
এক টিপ মাত্র তুমি দাও, এরপরে বাবুজি করিবে যাহা ভালো মনে করে।
আচ্ছা। হ্যাঁ।
এখন ওই বলদা যে জমিটুকু পাইছে
হ্যাঁ, সেইটুকু একটা টিপ দিয়ে দিল।
ওটুকু নেবে, অর্ধেকও নেবে, হ্যাঁ বলে ওই কাগজে লিখাইয়ে ওখানে টিপ নিয়ে নিয়েছে।
হুম। আচ্ছা।
ঠিক আছে, যাক আজকে এই পর্যন্ত পড়তেছি, কালকে এই দিক দিয়ে ধরবো।
হ্যাঁ। আবার
আজ এই পর্যন্ত সমাপ্ত করলাম। জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল।